যারা যারা এই প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত, যারা যারা হচ্ছে যে বিভিন্ন সময়ে দুর্নীতি করার দুর্নীতির সঙ্গে যুক্ত, এবং রাজ্য পুলিশের যে ভূমিকা, এই ভূমিকাটা আমাদের মহামান্য যে শিয়ালদা কোর্টের যে রায়, তার ছত্রে ছত্রে রাজ্য পুলিশের, কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে।
কারা বোঝাচ্ছে? কুণাল ঘোষ বলছে এভাবে চক্রান্তকারী দের খপ্পরে পড়েছে এবং সেই চক্রান্তকারী ঠিক কারা স্পেসিফাই করলেন না, কিন্তু মা বাবাকে বলা হলো মুখপাত্র চক্রান্তকারীদের, কি বলবেন?
এখন এটা যারা বলছেন তারা এর উত্তর দিতে পারবেন। এখন যে বাবা মা তার একমাত্র সন্তান, তাদের এরকম জঘন্য হত্যাকাণ্ডের ভিতর দিয়ে তাকে হারাতে হয়েছে, তারা তাদের সম্বন্ধে যে যে মন্তব্যগুলি আমরা শুনছি, সত্যি কথা বলতে কোনো সভ্য সমাজে এই মন্তব্যগুলো শোনাও একটা খুব অস্বস্তিকর। এখন কারা চক্রান্ত কি এটা ওনারা বলবেন। আমরা যেটুকু বুঝতে পারছি যে এই বাবা মা প্রতি মুহূর্তে ভাবছেন যে তার মেয়ের জঘন্য হত্যাকাণ্ডের প্রকৃত বিচার হয়নি, এবং আমরা যারা মেয়েটির বাড়ির লোকের সঙ্গে এই আন্দোলনে সাধারণ মানুষের সঙ্গে যারা আমরা ছিলাম, তারাও আমরা মনে করি যে তারা কেউই বিশ্বাস করে না যে একা একটি সঞ্জয় হচ্ছে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। স্বাভাবিকভাবেই আরও যারা যারা জড়িত আছে, দীর্ঘদিন ধরে তাদের কথাগুলো এসছে, প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, যারা প্রমাণ লোপাট করেছে, যারা দুর্নীতি চক্রটাকে তৈরি করেছে স্বাস্থ্য ব্যবস্থায়, যার কুফল হচ্ছে একটা আমাদের এই তিলোত্তমার হত্যাকাণ্ড, এবং এই ওষুধ নিয়ে দুর্নীতির আরেকটা কুফল আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সহনাগরিকদের মৃত্যুর মিছিল প্রতিটি জায়গায় দীর্ঘদিন ধরে চলছে। এবং এই দুর্নীতি চক্রটাকে বন্ধ করার জন্য স্বাস্থ্য প্রশাসন কোনো ব্যবস্থা নেননি, বরঞ্চ তাদেরকে পুরস্কৃত করেছেন অনেক জায়গায়। স্বাভাবিকভাবেই চক্রান্ত কে করছেন এই প্রশ্নটা যদি অন্য কেউ করে, তাহলে আঙ্গুলটা কার দিকে আসে এইটা যদি তারা একটুকু বুঝতে পারেন, তাহলেই মনে হয় যে তারা নিজেদের অবস্থানটাকে পরিষ্কার করতে পারবে।
ফাঁসি চাইছেন মুখ্যমন্ত্রী, এত দ্রুত ফাঁসি চাইছেন এবং আমরা কামদুনি থেকে অন্যান্য অনেক কেসেই এত দ্রুততার সঙ্গে দেখিনি, এবার কেন হলো?
না, আমাদের তো এইটা দেখে মনে হচ্ছে যে একটা অংশ চাইছে যে সঞ্জয় রায়কে যত তাড়াতাড়ি পৃথিবী থেকে সরানো যায়, তত হচ্ছে তার কাছ থেকে যদি আরো অন্য কোনো নাম, অন্য কোনো তথ্য প্রমাণ এসব আসে, তার সম্ভাবনাটাকে বিনষ্ট করা যায়। কারণ আমাদের শুধু না, সাধারণ নাগরিকের এটা একটা অভিযোগ না, তার মধ্যে সত্যতাও অনেকটা রয়েছে যে যারা যারা এই প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত, যারা যারা হচ্ছে যে বিভিন্ন সময়ে দুর্নীতি করার দুর্নীতির সঙ্গে যুক্ত, এবং রাজ্য পুলিশের যে ভূমিকা, এই ভূমিকাটা আমাদের মহামান্য যে শিয়ালদা কোর্টের যে রায়, তার ছত্রে ছত্রে রাজ্য পুলিশের, কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, স্বাস্থ্য প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। তাহলে যারা আজকে এই যে কেউ ফাঁসি চাইছেন, এই সমস্ত করে রাস্তায় নামছেন, কেউ আদালতে যাচ্ছেন, তো তারা তো এই তদন্ত প্রক্রিয়াটা যাতে ঠিকঠাক করে চলে তার ব্যবস্থাটা করতে পারতেন, যে পুলিশকে দিয়ে, আমাদের প্রশাসনকে দিয়ে, তারা সেই কাজটা করেননি। তাদের ভূমিকা আজকে প্রশ্নের মুখে। আর তারা যাকে হচ্ছে যে আদালত একজনকে তার মতো করে শাস্তির কথা ঘোষণা করেছেন, তাকে ফাঁসি দিতে চাইছেন। এটা আমাদের মনে হচ্ছে যে যেভাবে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ বারবার এসছে, এর মধ্যেও ওই রকম কিছু একটা উদ্দেশ্য থাকতে পারে।
শেষ প্রশ্ন করবো, সিবিআই এর ভূমিকায় সন্তুষ্ট আপনারা?
না না, সিবিআই ভূমিকা আমাদের সন্তুষ্ট হওয়ার প্রশ্নই নেই। এবং আপনারা দেখবেন যে এখানে যে আদালতের রায়ের কথা আমি বললাম, তারও ছত্রে ছত্রে সিবিআই এর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। এবং এটা আমাদের যারা নির্যাতিতার বাবা মা, তারাও হচ্ছে যে সিবিআই এর যে ভূমিকা সেখানে সন্তুষ্ট নয়। তাদেরকে আদালত কক্ষে আসতে দেওয়া হয়নি, বাবা মায়ের সাক্ষী নেওয়া হয়নি, যারা যারা ঘটনার সঙ্গে জড়িত সবাইকে সাক্ষী নেওয়া হয়নি, যেভাবে সাক্ষী নেওয়ার দরকার ছিল সেগুলো করা হয়নি। আর এগুলো তো, এবং যাদেরকে হচ্ছে যে আদালতে ক্রস এক্সামিনেশন প্রক্রিয়ায় তারা হচ্ছে সেভাবে অংশগ্রহণ করেননি, এই এক্সামিনেশন, ক্রস এক্সামিনেশন, এই কথা তো বারবার এসছে। মানে সিবিআই এর যে ভূমিকা অবশ্যই সেটা প্রশ্নের ঊর্ধ্বে নয়। এবং আপনারা আরেকটু খেয়াল করে দেখবেন, এখনো পর্যন্ত যেহেতু এটাও আদালতের বিচারাধীন, মহামান্য সুপ্রিম কোর্টে গতকাল যে শুনানি হয়েছিল সেখানে এইরকম একটা কথা আগেও আমরা এখানকে কাউকে কাউকে বলতে শুনেছিলাম যে যদি হচ্ছে যে আমাদের নির্যাতিতার পরিবার বা সাধারণভাবে নাগরিক সমাজ আরো কিছু প্রশ্ন তুলছে অনেকগুলি, যে সেই প্রশ্নগুলি সদুত্তর তারা পাননি বলে সিবিআইয়ের পক্ষ থেকে বলার চেষ্টা হচ্ছে যে সদুত্তর তাদের কাছে আছে, কিন্তু সদুত্তর দিলে যাকে হচ্ছে যে এখন আমার এই ইয়ে করা হয়েছে, সাজা ঘোষণা করা হয়েছে, তিনি ছাড়া পেয়ে যেতে পারেন। আমাদের কথাটা হচ্ছে যে আমরা তো সত্য জানতে চাই, কার শাস্তি হলো, কি শাস্তি হলো, কি ছাড়া পেল, এটা তো পরের বিষয়। সত্য জানার জন্যে সিবিআই যে তথ্য জানে বলে তারা বলার চেষ্টা করছে, তারা সেগুলিকে যেন সামনে না আনে। এখানে আশা করব যে কোনো রকম একটা প্রশাসনিক রাজনৈতিক কোনো সমীকরণ এর পথে বাধা হয়ে দাঁড়াবে না।